আজকের ভিডিওতে নিয়ে আসছি একটা হ্যাভেল এক্স টু, দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, পনেরো সিসি, পঁচিশ হাজার টাকা আয়কর, প্রাইভেটের আয়কর দিয়ে জিপ চালাবেন। সানরুফ বন্ড দুটি আছে, সিট পাওয়ার আছে, তেলের গাড়ি, টার্বো ইঞ্জিন, একেবারে সুপার ফ্রেশ, জিপ চালাবেন ধুমায়া। যা আছে সামনে পিছিয়ে সব কিছু অরিজিনাল অবস্থা আছে, হেডলাইট এবং কি আপনার টায়ার কন্ডিশনও ফ্রেশ, এবং কি সামনের গ্লাসটাও কিন্তু hundred percent genuine, foot stand আছে। ভিতরের কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার পুশ স্টার্টের গাড়ি, বিগ সাইজ সানরুফ মন্ডুপ দুটোই আছে, সিট কভার ফ্লোর কার্পেটিং করা আছে, ব্যাকলাইট শোলাইট সব কিছু জেনুইন অবস্থা আছে।
সানরুফ সহকারে,
আমরা ব্যাকলাইটটা উঠে একটু দেখাই, খুবই ফ্রেশ কন্ডিশন,
হিউজ স্পেস পিছনে
দারুণ একটা গাড়ি, হিউজ পরিমাণ স্পেস, চারটা টায়ারে কিন্তু ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা ডোর প্যাডগুলো একেবারে সুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই, কোনো হিটিং ইস্যু নাই।
এবং সিট পাওয়ার পাই।
পুশ স্টার্টের গাড়ি, সিট পাওয়ার আছে, দারুণ একটা গাড়ি,
মাইলেজ মাইলেজ একষট্টি হাজার প্লাস।
বিশের মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ গাড়ি, যা আছে অরিজিনাল অবস্থা আছে, টার্বো ইঞ্জিন, মাত্র পনেরোশো সিসি,
এটা সিসিটা কত ভাই? আচ্ছা, ট্যাক্সটাও কম,
ট্যাক্সটাও কম, মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর, দামও দিছি কম, মাত্র বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা, ফিক্স প্রাইস বাইশ লাখ পঞ্চাশ, ফিক্স প্রাইস বাইশ লাখ পঞ্চাশ।
ফিক্স। আপনার শোরুমের অ্যাড্রেস?
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।